নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধু, আমি রুমা আর আমার জীবনের আলো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনি যদি মহাবিশ্বের বার্তাটি এখন শুনতে পাচ্ছেন তাহলে আপনি খুবই সৌভাগ্যবান একজন ব্যক্তি, কারণ মহাবিশ্ব নিজে থেকেই আপনাকে চয়েস করে নিয়েছেন। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে বলছেন যে এখন আপনার জীবনে প্রচুর আনন্দ, প্রচুর সুখ সমৃদ্ধি আসতে চলেছে। বন্ধুরা, এই পরিবর্তনটা এতটা শক্তিশালী যে কিনা আপনার জীবনের ধারা সম্পূর্ণ বদলে দিতে পারে। আপনার সমস্ত মনের ইচ্ছাগুলো পূর্ণ হবার সময় কাছে এসেছে আর আপনার দুঃখের দিন শেষ হবার সময় এসেছে। এখন সেই সময় এসেছে বন্ধুরা, যখন আপনার ভাগ্য পরিবর্তন হবে আর আপনার জীবন এক নতুন রাস্তা বা দিগন্ত পাবে। ব্রহ্মাণ্ড আপনার কঠোর পরিশ্রম দেখেছেন। বন্ধুরা, আপনারা জীবনে যে সমস্ত স্বপ্ন দেখেছিলেন সেগুলো এখন বাস্তবে রূপ নেওয়ার সময় এসে গেছে। আপনার ধৈর্যের ফল এবার আপনি পেতে চলেছেন। আপনার অপেক্ষার অবসান এবার হবে। বন্ধুরা, আপনারা অনেকবার বিপদে পড়েছেন, ভিতর থেকে একদম ভেঙে পড়েছিলেন, কিন্তু কখনো আপনারা সৃষ্টিকর্তার উপর থেকে আস্থা হারাননি। তাই মহাবিশ্ব স্বয়ং আপনার সমস্ত প্রার্থনার প্রশ্নের উত্তর সাজিয়ে নিয়েছেন। বন্ধুরা, আপনার ধৈর্য এবং মহাবিশ্বের প্রতি বিশ্বাসী হলো আপনার সবথেকে বড় শক্তি। সৃষ্টিকর্তা এই বার্তার মাধ্যমে আপনাকে জানাচ্ছেন যে আপনার এই ধৈর্য আর তার প্রতি বিশ্বাসের কারণে আপনার জীবনে সুখ আর শান্তি আসবে। আপনার সামনে সাফল্যের নতুন রাস্তা তৈরি হচ্ছে, যেই রাস্তা আপনাকে আনন্দ ও সফলতার চূড়ায় অবতীর্ণ করবে। এই সাফল্যের রাস্তা শুধু আপনার বাইরের বাহ্যিক স্বপ্নগুলো পূরণ করবে তা নয়, সাথে সাথে আপনার অন্তরের আধ্যাত্মিক উন্নতি করবে। এছাড়াও আপনার মনে আত্মবিশ্বাসও গড়ে উঠবে। বন্ধুরা, আপনারা মহাবিশ্বের এই বার্তাকে বোঝবার চেষ্টা করুন। এখন আপনার প্রতিটি ইচ্ছা, প্রতিটি স্বপ্ন পূরণ করতে পরম পিতা স্বয়ং নিজেই আপনাকে সাহায্য করবেন। এই বার্তাটির মাধ্যমে মহাবিশ্ব আপনাদের এটাই বোঝাতে চেষ্টা করছেন যে আপনার এখন সব স্বপ্ন পূরণ হতে চলেছে। বন্ধুরা, আপনারা লক্ষ্য করবেন যেই কাজ করার জন্য আগে আপনাকে অনেক পরিশ্রম করতে হতো বা সেই কাজগুলো আপনার কাছে অনেক শক্ত বলে মনে হতো, এখন সৃষ্টিকর্তার আশীর্বাদে আপনার সেই কাজগুলি সহজ সরল হতে চলেছে। এখন আপনার প্রতিটি পদক্ষেপ আপনি শুধু সফলতাই অর্জন করবেন।
বন্ধুরা, নতুনভাবে নিজেকে গড়তে দেখবেন। সেই সময় এসেছে যখন কিনা আপনার মনের সমস্ত নেতিবাচক ভাবনাকে আপনার মন থেকে বিতাড়িত করতে হবে। বন্ধুরা, আমাদের এই নেতিবাচক ভাবনাই আমাদের অগ্রগতির পথে সবচেয়ে বড় বাধা। আমি গতকালের ভিডিওতে সেই কথাই শেয়ার করেছিলাম। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে বলছেন যে এখন থেকে আপনার মধ্যে শুধু ইতিবাচক ভাবনাই থাকবে। বন্ধুরা, নতুন একটি সুযোগ নিয়ে এসেছে এই বার্তা। এখন আপনি নিজেকে নতুনভাবে আবিষ্কার করবেন। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে বলছেন যে আপনার জীবনে ইতিবাচকতা নিয়ে কেউ আসবে, তাই আপনাকে সবসময় শান্তভাবে নিজেকে প্রস্তুত থাকতে হবে, নিজেকে প্রস্তুত রাখতে হবে এবং সেই মানুষগুলোকে চিনতে হবে আর সেই সুযোগগুলোকে উপলব্ধি করতে হবে। বন্ধুরা, এই মানুষগুলো আপনাকে সাহায্য করার ভাবনা নিয়েই আপনার কাছে আসবে। আপনি যেসব জিনিসের জন্য এত কঠোর পরিশ্রম করেছেন, সেই কঠোর পরিশ্রমের ফল এখন আপনি পেতে চলেছেন। আপনার জীবনে সাফল্যময় এক নতুন সকালের সূচনা হতে চলেছে, এক আলোকময় নতুন সকালের সূচনা হতে চলেছে। আপনি এখন নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন আর ভালোবাসায় নিজের জীবনকে ভরিয়ে তুলুন। মনের মধ্যে কোনো রকম অশান্তি, অভিমান, রাগ পুষে রাখবেন না। এগুলো আমাদের সাফল্যের পথে বাধা সৃষ্টি করে। বন্ধুরা, আপনার সাথে কেউ অশান্তি করলে আপনি শান্ত থাকুন। কেউ আপনাকে খারাপ কথা বললে, অর্থাৎ গালিগালাজ বা আপনি যেরকম নন সেরকম আপনাকে বলল, যদি এইরকম কিছু বলে তাহলে আপনি রাগ বা অভিমান করবেন না, তাকে ক্ষমা করে দিন। নিজেকে সম্পূর্ণরূপে ঈশ্বরের কাছে সঁপে দিন। আর দেখুন বন্ধুরা, কিভাবে আপনার কাছে বড় বড় সুযোগ আসে। আপনি যদি কোনো বড় স্বপ্ন দেখে থাকেন তাহলে তা এখন বাস্তবে পরিণত হওয়ার সময় এসে গেছে। আপনার সাফল্য এখন আপনার দরজার সামনে এসে গেছে। বন্ধুরা, এখন শুধু দৈবিক শক্তিকে আপনার জীবনে welcome জানান। মহাবিশ্ব আপনাকে জানাচ্ছেন যে আপনি শুধু তার উপর আর নিজের উপর বিশ্বাস রাখুন এবং মনের মধ্যে শুধু ভালো ভালো ভাবনা, মানে পজিটিভ ভাবনা, পজিটিভ থিঙ্কিং রাখুন আর পজিটিভিটি নিজের চারদিকে ছড়াতে থাকুন। আর দেখুন কিভাবে আপনার জীবন পরিবর্তন হয়। বন্ধুরা, কিভাবে আপনাদের স্বপ্নগুলো সত্যি হবে তা নিজের চোখেই আপনারা দেখবেন। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে বলছেন যে আপনি নিজের মতামতের উপর, নিজের সিদ্ধান্তের উপরে দৃঢ় থাকুন, অবিচল থাকুন আর সামনের দিকে এগিয়ে যান বিশ্বাসের সাথে। বন্ধুরা, আপনাদের এখন সাফল্যের চূড়ায় অবতীর্ণ হওয়ার সময় এসে গেছে। আপনাদের জীবনের সব সমস্যা বা বাধাগুলো এখন দূরীভূত হয়ে যাবে। আপনার জন্য সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ এক নতুন জীবন অপেক্ষা করছে।
আপনি এতদিন ধরে যে কষ্ট করেছেন তার সুফল আপনি এখন পেতে চলেছেন। পরম সত্তা আপনাকে জানাচ্ছেন যে এখন আপনার আনন্দের, সুখের সময় শুরু হতে চলেছে। বন্ধুরা, আপনি যে স্বপ্ন দেখেছিলেন তার দিকে এগিয়ে যাওয়ার সময় এসেছে। মহাবিশ্বের কাছে আপনি যে প্রার্থনা করেছিলেন তা তিনি শুনে নিয়েছেন এবং আপনার প্রার্থনা এখন পূর্ণতা পেতে চলেছে। বন্ধুরা, আপনার জীবন এখন সফলতার নতুন শিখরে পৌঁছাবে। শুধু আপনি সবসময় নিজের উপরে বিশ্বাস আর সৃষ্টিকর্তার উপরে একেবারে অন্ধবিশ্বাস রাখবেন, এটিতে একদম খামতি রাখবেন না, কারণ এটি হলো আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি, যা কিনা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনার সামনে যখন কোনো সমস্যা আসবে তখন যদি আপনি নিজের প্রতি আত্মবিশ্বাসী হন আর সৃষ্টিকর্তার উপরে সম্পূর্ণ আস্থা রাখেন, তাহলে ম্যাজিকের মতন আপনার সমস্যাও দূর হয়ে যাবে। বন্ধুরা, মহাবিশ্বের এই বার্তার মাধ্যমে আমরা বুঝতে পারি যে এখন সময় এসেছে ক্ষমা করে দেওয়ার, নিজের বড় শক্তিকে চেনার এবং সেই বড় শক্তিকে কাজে রূপান্তরিত করার। বন্ধুরা, আপনারা যদি ভাবেন যে আপনাদের ভাগ্য খারাপ, তাহলে সেই ভাগ্য পরিবর্তন হওয়ার সময় এসে গেছে। আপনার জীবনে এখন শুধু সুখ শান্তি বিরাজ করবে। বন্ধুরা, আপনি ব্রহ্মাণ্ডের এই অপার শক্তিকে অনুভব করুন আর তাকে ধন্যবাদ জানান। আপনার জীবন এখন থেকে ভালোবাসা, আপনার জীবনে এখন থেকে ভালোবাসা, দয়া, সম্মান আর আত্মবিশ্বাস রাখুন। মহাবিশ্ব আপনাকে জানাচ্ছেন যে আপনি এতদিন ধরে যেটার জন্য অপেক্ষা করেছিলেন তা এখন আপনি পেতে চলেছেন। আপনার কোনো পরিশ্রম বৃথা যায়নি, ব্যর্থ হয়নি। কথায় আছে সবুরের ফল মিষ্টি হয়, তাই আপনি এখন আপনার মিষ্টি কর্মের ফল উপভোগ করার জন্য তৈরি হন। আপনার জীবন সুখ, শান্তি, আনন্দে ভরে উঠতে চলেছে। এই বার্তাটির মাধ্যমে মহাবিশ্ব এটাই বোঝাতে চেয়েছেন। বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার সাথে বলুন মনের অন্তর থেকে, thank you universe, thank you universe, thank you universe.